আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে আমি আমার প্রজেক্টের পারে কিছু ঢেঁড়সের বীজ লাগিয়েছিলাম। ইনশাল্লাহ সেগুলো থেকে খুব সুন্দর চারা বের হয়েছে এবং সেগুলো দেখানোর জন্যই আমি আপনাদেরকে নিয়ে আসলাম মূলত। দেখতেই পাচ্ছেন ঢেঁড়সের চারাগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে এবং এক পাতা, দু পাতা এবং তিন পাতায় পরিণত হচ্ছে। আমি প্রত্যেকটা গর্তে দুটো করে বীজ দিয়েছিলাম, তো ইনশাল্লাহ ম্যাক্সিমাম গর্তই দুটো করে বীজ অঙ্কুর হয়েছে। হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটু ব্যতিক্রম ঘটেছে, কেননা আমার এই প্রজেক্টের পাড়ের যে মাটিগুলো আছে এখানে বেশ কয়েক ধরনের মাটি আমি খেয়াল করতেছি। সেটি হচ্ছে দোআঁশ, বেলে দোআঁশ এবং কিছু এঁটেল দোআঁশ আছে। তো এই যে জায়গাটা, যে জায়গাগুলোর আমি গাছ দেখাচ্ছি এগুলো হচ্ছে পরিপূর্ণ দোআঁশ মাটি এবং এরপরে যে সামনে যে সামনে আমি দেখতে পাচ্ছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে সামনের যে এই যে মাটিটা আপনারা যে পাটা দেখতে পাচ্ছেন এটি আসলে এঁটেল মাটি। এই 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 জায়গাগুলো আবার এজন্য দেখেন একই সময়ে একই দিনে বীজ গাড়া, আমার বীজ লাগানো, অথচ এগুলোর এখনও কোনো কোনোটিতে চারা গজায়নি। এই যেটিতে একটি গজাইছে, এটিতে আবার গজায়নি, এটিতে গজায়নি, এটিতে গজাছে, এটিতে আছে, এটিতে আছে, মানে বে কয়েকটি আর কি মিস গেছে। দেখতেছেন এই যে এটি গজিয়ে গেছে, আবার এটি এখনও এই যে মাত্র বের হয়েছে। আসলে এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আসলে এই মাটিগুলো এতটাই শক্ত এবং এতটাই এঁটেল মাটি যেগুলো মানে কি বলবো আর, ইটের চাইতেও মনে হচ্ছে বেশি শক্ত। এবং এই মাটিগুলো একটু চাপ খেয়ে যাওয়ার কারণে আসলে এই অবস্থাটা হচ্ছে। দেখছেন এখানে কয়েকটি ইয়া মিস হয়ে গেছে, আবার এটা হাতে হয়ে গেছে, এই যেটাতে হয়ে গেছে, এটাতে হয়ে গেছে, এই এটাতে আবার হয়নি, আবার এখানে হয়ে গেছে এবং এদিকে আবার ইনশাল্লাহ ভালো। মানে যে মাটিগুলো আসলে এঁটেল মাটি, সেই মাটিগুলোতে আমি দেখতে পাচ্ছি যে আসলে বীজগুলো গজাতে একটু সমস্যা হয়ে গেছে বা একটু লেট হচ্ছে, এঁটেল মাটিতে একটু লেট হচ্ছে। তো ইনশাল্লাহ যে ঢেঁড়সের গাছগুলো হচ্ছে ইনশাল্লাহ অনেক ভালোই দেখা যাচ্ছে এখন পর্যন্ত, বাকিটা উপরওয়ালাই জানে। এই যে এখানে দেখেন আবার এঁটেল মাটি, এখানে কিছু মিস হয়ে গেছে, এই যে আবার এখানে আছে, এই যে এখানে, কিছু কিছু ক্ষেত্রে মানে যে মাটিগুলোতে আসলে এঁটেল মাটি বেশি বা এঁটেলের প্রভাব বেশি, সেই মাটিগুলোতে একটু সমস্যা হয়ে গেছে। তাছাড়া ইনশাল্লাহ গাছ ভালোই আছে এবং গাছের চেহারা অনেক ভালো। তো এদিকে এই যে আমার যে নেট বসানোর কাজ চলছে, মাটির নিচে নেট বসানোর কাজ চলছে, আসলে এই জন্য একটু মাটিগুলো বা ঘরের মাটিগুলো একটু এলোমেলো অবস্থায় পড়ে আছে। এই দেখতে পাচ্ছেন গাছগুলো। এখানে কয়েকটি গাছ আমার এই যে এই ঘরে নেটের জাল পুঁতে দেওয়ার কারণে যে মাটিটা খনন করা হয়েছে, এর কারণে একটু নষ্ট হয়ে গেছে। এ দেখতে পাচ্ছেন যে এই যে আমার একটি গাছ আসলে নষ্ট হয়ে গেছে বা ছিঁড়ে গেছে। আসলে কাজ করতে গেলে একটু ক্ষতি হয়েই যাচ্ছে, হোক এখন এটা মেনে নিয়েই করতে হচ্ছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন, এবং এই যে এই দিকের যে গাছগুলো মানে অনেক সুন্দর হয়েছে আসলে। এই যে এগুলো একদম দোআঁশ মাটি এবং এই মাটিগুলো এই যে এই যে পাটা দেখতে পাচ্ছেন, এই পাটাতে একটু মানে এঁটেলের মাটির ইয়েটা বেশি হওয়াতে কিছু গাছের সমস্যা হয়ে গেছে। ইনশাল্লাহ এদিকে আবার মাশাল্লাহ মোটামুটি অনেক ভালো আছে এবং গাছের গ্রোথ বা চেহারা সব কিছু ইনশাল্লাহ অনেক ভালো। কোনো কোনো ক্ষেত্রে মিস্টেকের কারণে তিনটিও হয়ে গেছে। এখন আমি যে যেখানে তিনটি আছে সেখান থেকে একটি করে গাছ নিয়ে ওইদিকে একটু লাগাতে হবে। আবার যে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হয়ে গেছে, দেখেন এই যে এখানে একটি যে গজিয়ে গেছে, আর একটি যে একটি অঙ্কুর হচ্ছে মাত্র, ওই যে ওটাতে একটি অঙ্কুর হয়ে গেছে, আবার এটিতে হয়নি, আবার এটিতে হয়ে গেছে, আবার এই যে এই দুটোতে হয়নি, এই যে এটা মাত্র অঙ্কুর আসছে মানে বের হয়েছে, আবার এই যে এটাতে দেখেন এসে গেছে, আবার এই যে এটাতেও এসে গেছে। এবং আবহাওয়া প্রচণ্ড গরম থাকায় বর্তমানে কিছুটা তারতম্য লক্ষ্য করা যাচ্ছে। তো ইনশাল্লাহ সর্বোপরি এই ছিল ঢেঁড়স গাছের অবস্থাগুলো। তো ভালো থাকবেন এবং অবশ্যই দোয়া রাখবেন, মহান আল্লাহ তাআলা যেন আমার এই উদ্দেশ্যকে সফল করে এবং আমি যেন সফল হতে পারি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।